আসসালামু আলাইকুম। আজকে দেখেন খামার থেকে দুইটি মুরগি আটকে ফেললাম। দুটো মুরগি কিন্তু কালো, একটা হচ্ছে কালোর ভিতরে সাদা, আরেকটা হচ্ছে কালোর ভিতরে লাল। যেটা কালোর ভিতরে লাল, এই মুরগিটা বেশি ঠান্ডা লাগিয়ে ফেলেছে। দেখেন তার অবস্থা খুবই খারাপ। আর এই মুরগিটা কিন্তু প্রথম থেকেই, মানে খামারে আনার প্রথম থেকেই দেখতেছি যে তার অবস্থা খুবই খারাপ, মানে ঠান্ডা লেগেই থাকে। তার ঠান্ডা আজ পর্যন্ত কমাতে পারিনি। এর সাথে মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে, ডিমে চলে আসে, কিন্তু এটা ঠান্ডা না কমলে কিন্তু ডিমে আসে না। মুরগি বা যে কোনো কিছুর ভিতরে যদি ঠান্ডা বা রোগ ব্যাধি থাকে তখন কিন্তু তারা তাড়াতাড়ি ডিমে আসে না, আর ডিমে আসার পরেও কিন্তু ক্ষতি হয়ে যায়। এর জন্য ওকে আমি খুব আলাদা করে যত্ন নিতেছি, বারবার ওষুধ খাওয়াইতেছি, কিন্তু ঠান্ডা মোটেও কমতেছে না। দেখেন ওকে যখন হাট থেকে কিনে আনছি তখন থেকে আজ পর্যন্ত তিন চার মাস হয়ে গেছে। এই তিন চার মাসের ভিতরে কিন্তু ও আজও পর্যন্ত ঠান্ডা ভালো হয় নাই। কি কারণে ভালো হয় নাই এটাই আমি বুঝতেছি না। এর জন্য ফাইনালি ওকে আটকে ফেললাম। আর সাথে যেটা আছে ওইটারও কিন্তু ঠান্ডা, ওইটার একটু অল্প ঠান্ডা, আর এটার একটু বেশি ঠান্ডা। ওইটা ড্রপিং ঠিক আছে, আর এটা ড্রপিংটা ঠিক নেই। এটা ড্রপিংটা মনে করেন একদম পানি পানি বের হয়, খুবই পানি পানি, কিন্তু খাবারের রুচি মাশাআল্লাহ ঠিক আছে, খাবার দাবার পেট ভরা, কিন্তু ঠান্ডা কমতেছে না। এর জন্য খামারের মুরগিগুলো কিন্তু অল্প অল্প ঠান্ডা লেগে আছে। এখন এই দুইটার রুচি একটু বেশি ঠান্ডা, এই দুটাকে আটকে তাকে আমরা ইরিকোট ব্যাট যে পাউডারটা আছে ওইটা দিয়ে চাউলের সাথে মিশিয়ে দিলাম, পানির সাথে মিশিয়ে দিলাম। এখন খাওয়ার পরে ইনশাআল্লাহ ঠান্ডাটা কমে যাবে। এই ইরিকোট ব্যাটটা হচ্ছে মনে হচ্ছে আমার তিন থেকে চার দিন যদি ওদেরকে খাওয়াই ওরা ঠান্ডা কমে যাবে। আর যেটা ওই যে কালোর ভিতরে সাদা যে মুরগিটা ওইটা আমরা ছেড়ে দেবো, দু একদিনের ভিতরে ছেড়ে দেবো। আর যেটা লাল, এই যে কালোর ভিতরে লাল যে মুরগিটা যেটার বেশি ঠান্ডা লেগেছে, এটাকে আমরা পুরোপুরি সুস্থ করে পুরোপুরি ট্রিটমেন্টটা নিয়ে তারপর তাকে ছাড়বো। দেখবো যে তার কিরকম, যদি ঠান্ডাটা কমে, একদম কমে, তারপর ছাড়বো, না হলে ছাড়বো না। এই মুরগিটা বর্তমানে কিন্তু ডিমে আসতেছে না, ডিমের সময় হয়ে গেছে, মিটিংও করতেছে না। আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে এটা এখনো মিটিং করতেছে না ঠান্ডার কারণে। এখন যদি ওর ঠান্ডা লেগে থাকে, বেশিরভাগ হিটে আসতে পারতেছে না, মিটিং করতেছে না, তাহলে তো ডিম পারবে না। সময় হয়ে গেছে ডিম পারার জন্য, ক ক করতেছে, কিন্তু এখনো কোনো আমি মিটিং দেখিনি, আর আজ পর্যন্ত কোনো মানে ডিমের কোনো আশাই ভরসাই পাইতেছি না ওর কাছ থেকে। এর জন্য আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ওকে সুস্থ করে তুলতে হবে। আর এইবার নিয়ত করছি যত দিন পর্যন্ত ও সুস্থ না হবে অতদিন পর্যন্ত এই খাঁচার ভিতরে রাখবো। আর আমি কিন্তু খামার থেকে যে ঘরের ভিতরে আমরা মুরগির বাচ্চাগুলো রেখেছি, এই ঘরের ভিতরে কিন্তু অনেক পরিমাণ গরম থাকে, প্রচন্ড গরম থাকে। গরম বলতে গেলে কি একটু হিট থাকে, ঠান্ডার কোনো আভাসই পাওয়া যায় না। এর জন্য এই ঘরের ভিতরে দুইটা মুরগিকে আলাদা করে খাঁচার ভিতর করে রেখে দিয়েছি, খাবারের ভিতরে ওষুধ দিয়ে দিয়েছি, পানির ভিতরে ওষুধ দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে যেটাই খা খাওয়ার পরে যদি সুস্থ হয় তারপর ছাড়বো ইনশাল্লাহ। এটার সাথে যে মুরগিগুলো আছে ওইগুলো কিন্তু ডিমে চলে আসে, এগুলোর কিন্তু ডিমে আসার কথা, কিন্তু এই ঠান্ডার কারণে কিন্তু হিটে আসতেছে না, ডিমে আসতেছে না। আমাদের যে কালার ভিতরে সাদা যে মুরগিটা আছে ওইটার ভিতরে অলরেডি ডিম আছে আমাদের দেখে যতটুকু মনে হচ্ছে, কিন্তু ডিমটা ভিতরে পারতেছে না। ডিমটা যদি ভিতরে না পারে তখন তো ডিম পারবে না, মানে ডিমটা বাড়তি হতে হয়। ডিমটা যদি বাড়তি না হয় তাহলে কিন্তু এখানে ডিম পারতে পারবে না। এর জন্য ডিমটা বাড়তি করার জন্য ওকে পুষ্টিকর খাবার খেতে হবে, ভালোভাবে খাবার খেতে হবে, নিয়মিত খাবার খেতে হবে। খাবারের বিষয়টা আপনি বলে দিই, খাবারের বিষয়টা হচ্ছে এই মুরগিগুলোর কিন্তু প্রত্যেকটা মুরগির পেটের ভিতরে প্রচন্ড পরিমাণে খাবার থাকে, মানে খাবার যতটুকু তাদের খাওয়ার প্রয়োজন তাদের সবার ড্রপিং ঠিক আছে, শুধুমাত্র এই যে কালোর ভিতরে লাল মুরগিটা আছে এটা ড্রপিংটা ঠিক নেই। এখন এই মুরগিগুলোকে ঠান্ডা কাবু করতে পারতেছে না, কারণ এই মুরগিগুলোকে আমি কিন্তু ভ্যাকসিন করে ফেলছি। এক থেকে দেড় মাস আগে কিন্তু আমি মুরগিগুলোকে ভ্যাকসিন করে ফেলেছি, যার কারণে এই মুরগিগুলোকে ঠান্ডা কাবু করতে পারতেছে না। আমাদের বাকি যেগুলো মুরগি আছে ওইগুলোকে কিন্তু সপ্তাহে দুইবার বা তিনবার আমরা ঠান্ডার ওষুধ খাওয়াই দিতেছি। বর্তমানে কিন্তু পুষ মাস চলতেছে, প্রচন্ড পরিমাণে শীত, যার কারণে ওদেরকেও সপ্তাহে দু একবার করে আমরা ঠান্ডার ওষুধ খাওয়াই দিতেছি। ঠান্ডার ওষুধ খাওয়াই দিলে কি হয়, তাদের শরীরটা একটু গরম থাকে, ঠান্ডা লাগলেও ঠান্ডা কাটায় ফেলতে পারে ওষুধের মাধ্যমে। আমাদের খামারের ভিতরে যখন মাশাআল্লাহ এই সবগুলা মুরগি ঠিকঠাক মতো আছে, আর আমরা কি করি, খামারের ভিতরে সর্বপ্রথম একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে খামারের ভিতরে বাঁশ টাঙিয়ে দিয়েছি, মাচা সিস্টেম করে দিয়েছি, যাতে মুরগিগুলো ঠান্ডার ভিতরে নিচে না বসতে পারে। তারপরও এক দুইটা মুরগি নিচের ভিতরে থাকে, মানে নিচে নেমে আসে, নিচে নেমে ঠান্ডার ভিতরে থাকে। তারপরও চেষ্টা করতেছি যে ওইগুলো যাতে উপরে উঠে পড়ে। নিচে থাকলে কিন্তু প্রচন্ড পরিমাণে নিচ থেকে ঠান্ডা উঠে, ঠান্ডা ওঠার কারণে কিন্তু ওদের ঠান্ডা লাগতে পারে। এর জন্য আমি কি করি, মাচা সিস্টেম করে দিয়েছি বাঁশের মাধ্যমে। এই সেটআপটাও আপনাদেরকে একদিন সময় করে দেখাবো। এই সেটআপটা আগে কিছু ভিডিওর ভিতরে দেখাচ্ছি, কিন্তু এই সেটআপটা আরো সুন্দর করে সেটআপ করে সিস্টেম করে তারপর কিন্তু আপনাদেরকে দেখাবো। দেশি মুরগির ক্ষেত্রে আর অন্যান্য যেগুলো মুরগি আছে, শুধু দেশি মুরগি না, যেগুলো মুরগি একটু উপরে উঠতে পারে ফাল দিয়ে, এই সবগুলো মুরগির ক্ষেত্রে কিন্তু আমাদের মাচা ব্যবহার করা খুবই জরুরি, বাঁশ দিয়ে, যাতে ওরা নিচের ভিতরে না থাকে পাখির মতো। পাখি যেভাবে ডালের ভিতরে বসে থাকে রাত্র হলে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, রাত্রে বা দিনে পাখি যেভাবে করে ডালের ভিতরে বসে থাকে ঠিক ওইভাবে করে আমাদের মুরগিগুলা তারা বাঁশের ভিতরে বসে থাকে। যখন বাঁশের ভিতরে বসে থাকে ঠান্ডার আশঙ্কা খুবই কম থাকে, নিচ থেকে ঠান্ডাও লাগে না, উপর থেকে যেগুলো ঠান্ডা আশেপাশে থেকে যায় ওইগুলা থেকে হালকা হালকা ঠান্ডা হয়ে যায়, মানে ঠান্ডা লেগে যায়। তারপরে ওইটা কাটানোর জন্য আমরা সপ্তাহে দুই তিনবার ওষুধ দিতেছি, মেডিসিন তাদের উপর প্রয়োগ করতেছি যাতে ওদের সমস্যা না হয়। এখন এই মুরগিগুলো কিন্তু এখন পুরোপুরি ডিমের আছে, মানে ডিম পাড়ার বয়সটা চলতেছে, দুইটা মুরগিরই কিন্তু ডিম পাড়ার বয়স চলতেছে। আর আমাদের খামারে এই দুইটা মুরগি না, আরো তিন চারটা মুরগির একসাথে ডিম বয়স চলতেছে, কিন্তু ওরাও ডিম পারতেছে না। কিছু মুরগি আছে যেগুলো ঠান্ডা নাই, ঠান্ডা একদমই নেই, তারা কিছুদিনের ভিতরে কিন্তু ডিমে চলে আসবে। আর কিছু মুরগি আছে, এই যে দুইটা মুরগি আছে ঠান্ডা, আর কয়েকটা আছে এগুলো ঠান্ডা লেগে আছে, ওইগুলার কম ঠান্ডা এই জন্য ছেড়ে দিয়েছি, এগুলার একটু বেশি ঠান্ডা, যার কারণে ওদেরকে আটকে রাখলাম। আর এদেরকে যদি আমি সুস্থ করে ছাড়ি, আর বেশি দিন নাই, মনে করেন পনেরো থেকে বিশ দিনের ভিতরে ওরা ডিমে চলে আসবে। যত দিন পর্যন্ত মুরগি সুস্থ সবল না থাকবে ততদিন পর্যন্ত মুরগি মিটিং করলে ওইটা কাজে আসবে। আর ডিমে যদি আসে তারপরও ডিম পারতে বা ডিমটা পেটের ভিতর বাড়তি করতে অনেক সময় লাগে, যার কারণে তারা ডিম পাড়তে খুবই সময় নেয়।